আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে পুরনো একটি দল, যার বয়স ৭৬ বছর, এবং মহান স্বাধীনতা যুদ্ধে আওয়ামী লীগের নেতৃত্বেই হয়েছিল এবং বিগত ১৫ বছরে অনেক উন্নয়নও হয়েছে। কিন্তু হত্যা, গুম, জোর করে ক্ষমতায় থাকার কারণে আওয়ামী লীগ এখন নির্বাসিত। আওয়ামী লীগ হয়ে গেছে অনেকটা সেই দুধাল গাই, মানে যে অনেক দুধ দেয় কিন্তু দুধ দেওয়ার পর এক লাথি দিয়ে সব ফেলে দেয়। আওয়ামী লীগের অনেক উন্নয়ন কর্মকাণ্ড ওই একটা লাথির কারণেই সব শেষ হয়ে গেছে। এখন আওয়ামী লীগ অনেকটাই খাদে, তার নিবন্ধন বাতিল, সরি, তার নিজে তাকে নিষিদ্ধ করা হয়েছে, তার নিবন্ধন স্থগিত, তাদের নেতাকর্মীরা অনেকেই জেলে, অনেকের বিরুদ্ধে মামলা, এবং তাদের নেত্রী শেখ হাসিনার নামে প্রায় ৩০০-র উপর মামলা। এখন এই করুণ অবস্থার মধ্যে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে কিনা, কখন দাঁড়াবে, এটা নিয়ে একটা প্রশ্ন। এখন আওয়ামী লীগ কিন্তু ইতিপূর্বেও চারবার নিষিদ্ধ হয়েছে। বিশেষ করে ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বঙ্গবন্ধু হত্যার পর বিরাট বিপদে পড়েছিল তারা। কিন্তু বিপদে পড়লেও তারা কিন্তু কেউ দেশ ছেড়ে পালায়নি। কিন্তু এইবার হয়েছে বিপদ যে তারা তাদের অনেক নেতা, এমনকি তাদের সভানেত্রী শেখ হাসিনা সহ দেশ ত্যাগী হয়েছেন তারা, এবং এটা আওয়ামী লীগের জন্য বিরাট বিপদ হয়ে দাঁড়িয়েছে। এখন ভাসানীর মতো নেতাও কিন্তু আওয়ামী লীগ ছেড়ে চলে গেছেন, কিন্তু আওয়ামী লীগ টিকে ছিল। তো এখন আওয়ামী লীগ টিকবে কিনা, কখন ঘুরে দাঁড়াবে, কখন ফিরে তার ক্ষমতায় আসতে পারবে, এটা নিয়ে বিভিন্ন জল্পনা কল্পনা আছে। এখন বিগত ১০ মাস যদি হিসাব করে দেখেন, আওয়ামী লীগের তেমন কোনো প্রগ্রেস নেই। আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে, শেখ হাসিনার ইমেজ সংকট তৈরি হয়েছে। এখন শেখ হাসিনা যদিও অনেক অ্যাক্টিভ, কিন্তু দল চলছে অনেকটা পরিকল্পনাহীনভাবে। এখন বিশ্বস্ততার জায়গা হলো ভারত। এখন ভারতও বিভিন্ন সমস্যায়, পাকিস্তান নিয়ে সমস্যা, চায়না নিয়ে সমস্যা, এবং আন্তর্জাতিক যে কমিউনিটি আছে সেটাও আওয়ামী লীগকে খুব একটা সাপোর্ট করছে না এখন। তবে আওয়ামী লীগের সব নেগেটিভ তা কিন্তু না, আওয়ামী লীগের জন্য কিছু পজিটিভ দিকও আছে, এবং সেটা এই সরকারই তৈরি করেছে। যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ, ইউরোপ আমেরিকা এটাকে সাপোর্ট করে না। তারা মনে করে যে মানুষের কথা বলার অধিকার, সভা সমাবেশ করার অধিকার, এটা তা হচ্ছে মৌলিক রাইট, এবং এইটা যদি কোনো সরকার করে, হ্যাঁ, এটাকে বিশেষ করে ইউরোপ আমেরিকার দেশগুলো এটাকে সাপোর্ট করে না।
এখন এই যে সাপোর্ট করে না, এটাকে তারা কিভাবে কাজে লাগাচ্ছে এটা হলো ব্যাপার। আর দ্বিতীয় পজিটিভ দিক হলো, আওয়ামী লীগ বড় সংগঠন, প্রায় প্রতিটি দেশেই তার সংগঠন রয়েছে এবং তার লবিং করার সুযোগ রয়েছে। এখন এইটাকে তারা কাজে লাগাতে পারে কিনা এটাও একটা ব্যাপার। এখন আওয়ামী লীগের যে সবচেয়ে বড় কঠিন সমস্যার মধ্যে আছে সেটা হলো আওয়ামী লীগ নেতাকর্মীদের মনোবল, নৈতিক মনোবল একদম ভেঙে পড়েছে, দুর্বল পর্যায়ে চলে গেছে। কারণ শুধু রাজনৈতিক পলিসির কারণে নয় বা রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার জন্য নয়, দলের ভেতর কিন্তু অনেক অসন্তোষ রয়েছে। এখানে দীর্ঘদিন হাইব্রিডরা রাজত্ব করেছে, কালো টাকার মালিকেরা হয়ে গেছে আওয়ামী লীগের মালিক, ব্রিফকেসওয়ালারা হয়ে গেছে মালিক, শেখ পরিবার হয়ে গেছে মালিক, এবং দুঃসময়ে এদের কেউই নাই। এখন আওয়ামী লীগের এই কঠিন অবস্থা কাটিয়ে কখন ফিরতে পারবে ক্ষমতায়, তার উত্তর হচ্ছে অনিশ্চিত। রাজনৈতিক প্রক্রিয়ায় বিএনপি যদি এবার ক্ষমতায় যায়, এবং ক্ষমতায় যাওয়ার সম্ভাবনাই প্রায় 90%, এবং বিএনপি ক্ষমতায় গিয়ে সরকার চালাতে যদি ব্যর্থ হয়, তাহলে ধরে নিতে পারেন 2 বছরের মাথায় সরকার ফল করবে এবং নতুন নির্বাচন দিতে বাধ্য হবে বিএনপি। সেক্ষেত্রে আওয়ামী লীগ ফিরতে প্রায় 3 বছর লাগবে। এখন বিএনপি সঠিকভাবে যদি দেশ চালাতে পারে 5 বছর লাগবে তখন আওয়ামী লীগের। আওয়ামী লীগের সাংগঠনিক দুর্বলতা কাটিয়ে উঠতে না পারলে সেটা 10 বছর পর্যন্ত বিস্তৃত হতে পারে ক্ষমতায় ফিরতে। আর আরেকটা হিসাব হলো, দেশে যদি সেনাকু হয়, যদিও এটা সম্ভাবনা খুবই ক্ষীণ, তাহলে আওয়ামী লীগ ফিরতে পারে যে কোনো সময়। কারণ আওয়ামী লীগের লোকজন এমন কোনো পেশা নেই যেখানে তার লোকজন নাই। কথা হলো, আওয়ামী লীগের কিন্তু এখন কোনো বন্ধু নেই, যা করতে হবে তাকে নিজেকেই করতে হবে। কেউ করে দেবে সেই আশায় বসে থাকলে এটা হবে তার একটা ভুল সিদ্ধান্ত, এবং তাকে নিজ থেকেই ফিরতে হবে, নিজ থেকেই উদ্যোগ নিতে হবে। এবং এটা তার ফেরাটা নির্ভর করবে নিজেদের পারফরমেন্স কি, বিরোধীদের ব্যর্থতা কতটুকু, মোরল দেশদের অভিপ্রায় কি, এইগুলোর উপর নির্ভর করছে। তবে আওয়ামী লীগ ফিরবে এটা 100% নিশ্চিত। কারণ কেউ কেউ বলেন যে আওয়ামী লীগ মুসলিম লীগ হয়ে যাবে, ন্যাপ হয়ে যাবে, এইগুলো হচ্ছে একটা স্বপ্ন আর কি, হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে, কিন্তু এই হয়ে যাওয়ার সম্ভাবনা হচ্ছে 1%, না হবার সম্ভাবনা 99%। আওয়ামী লীগ আওয়ামী লীগই থাকবে, কিন্তু এটা ঘুরে দাঁড়াতে কত সময় লাগে এটা এখনো অনিশ্চিত। আমি যে কথা বললাম এগুলো হচ্ছে সম্ভাবনা, হতে পারে নাও হতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।